তো বন্ধুরা, স্যামসাংয়ের এম সিরিজ থেকে Galaxy M36 officially list হয়ে গেছে অ্যামাজন ইন্ডিয়াতে। কবে লঞ্চ হবে, কত দাম হবে, কত জিবি র্যাম থাকবে, ডিসপ্লে বা কীরকম হবে আর ব্যাটারি বা কীরকম হবে, এই সব জিনিসের ব্যাপারে আজকের এই ভিডিওতে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আসি মোবাইলটার বিল্ড এবং ডিজাইনের ওপর। মোবাইলটা সম্পূর্ণ প্লাস্টিক বডি থাকবে এবং ক্যামেরার ডিজাইন দেখতে পাবেন অনেকটা এইরকম। ব্যাক ক্যামেরার ডিজাইন করেছে অনেকটা M56-এর মতো। সাইডে থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, উপরে একটা মাইক আর নিচে একটা মাইক, টোটাল দুটো মাইক থাকবে। নিচে থাকবে টাইপ সি পোর্ট। তবে বন্ধুরা, দুঃখের বিষয়টি হলো হেডফোন জ্যাক দেয়নি এই মোবাইলটিতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, হেডফোন জ্যাক দেয়নি মোবাইলটি। মোবাইলটার বেস ভেরিয়েন্ট হবে 6 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি পর্যন্ত ম্যাক্স টু ম্যাক্স যেতে পারে। এবার আসা যাক ডিসপ্লেটির দিকে। ডিসপ্লে দেখতে পাবেন আপনি এখানে 6.74 ইঞ্চির ফুল HD+ AMOLED display আর রিফ্রেশ রেট থাকতে পারে 120 হার্টজের। তবে ডিসপ্লের দিকে এবার একটু কম্প্রোমাইজ করেছে, এবার হয়তো পাঞ্চহোল ডিসপ্লে নাও দিতে পারে। অফিসিয়ালি কিছু ফটো লিক হয়েছে যেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইনফিনিটি you design দিয়েছে ডিসপ্লেটিতে। প্রসেসরের কথা বললে এটা একদম কনফার্ম যে এক্সিনোস 1380-র প্রসেসর দিয়েছে এই মোবাইলটিতে। আগের বছরও গ্যালাক্সি M35-এও সেম প্রসেসর ছিল, এবারও M36-এও সেম প্রসেসর দিয়েছে। তো প্রসেসরের দিক দিয়ে এখানে কোনো আপডেট দেখতে পাবেন না। স্টোরেজের দিকে আসলে দেখতে পাবো UFS 2.2 এর স্টোরেজ আর LPDDR4X RAM. আর তার সাথে সাথেই দেখতে পাবো 6 GB 128 GB base variant, 8 GB 256 GB max to max storage এবং 8 জিবি 128 জিবি মাঝামাঝি একটি ভেরিয়েন্ট। মানে তিন তিনটি ভেরিয়েন্ট থাকবে মোবাইলটিতে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি। ক্যামেরার কথা বললে প্রথমে আপনাদেরকে ক্যামেরার ডিজাইন দেখিয়ে দিয়েছি, অনেকটা এইরকম হবে গ্যালাক্সি M56-এর মতো। পিছনের দিকে দেখতে পাবেন ট্রিপল ক্যামেরা সেট, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেলের মাইক্রো লেন্স। ফ্রন্ট ক্যামেরা দিয়েছে 13 মেগাপিক্সেলের। ব্যাক ক্যামেরা আর ফ্রন্ট ক্যামেরা দুটোতেই পেয়ে যাবেন 4K video recording 30 FPS এ। এবার আসা যাক ব্যাটারির দিকে। ব্যাটারির দিকে একটু ডাউনগ্রেড দেখতে পাবেন বন্ধুরা। বন্ধুরা, স্যামসাং গ্যালাক্সি এম সিরিজের এম মানে কি? এম মানে হচ্ছে মনস্টার, বিশাল। স্যামসাং কোম্পানি এম সিরিজ বের করেছিল তাদের মোবাইলে বড় বড় ব্যাটারি দেওয়ার জন্য। আগেকার এম সিরিজের মোবাইলগুলোই দেখতে পাবেন 6000 এমএএইচ এর বড় বড় ব্যাটারি, কিন্তু এই মোবাইলটিতে দিয়েছে মাত্র 5000 এমএএইচ এর ব্যাটারি, যেটা আমার একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট লেগেছে। সত্যি 5000 এমএএইচ, 6000 দিলে ভালো হতো, তাই না? চার্জিং দেখতে পাবেন 45 ওয়াটের, তবে বক্সের ভেতর চার্জার দেয়নি, আপনাকে আলাদা করে চার্জার কিনতে হবে। 45 ওয়াটের চার্জার কিনতে গেলে মোটামুটি 1,500-2,000 টাকা এক্সট্রা খরচ হয়ে যায়। আমার মনে হয় 45 ওয়াটের চার্জিং না দিয়েও 25 ওয়াটের চার্জার দিলেও ভালো হতো, যদি বক্সের ভেতরে চার্জার সমেত আসতো, তাই না বন্ধুরা? ব্যাটারি আর চার্জার এই দুটো জিনিসে একটু কিপটেমি করেছে কোম্পানি। সফটওয়্যারের কথা বললে মোবাইলটিতে 6 বছরের সিকিউরিটি আপডেট দেবে বলেছে। এখানে ওয়ান UI 7 আর লেটেস্ট অ্যান্ড্রয়েড 15 দেখতে পাবেন। তার সাথে সাথে এখানে অ্যান্ড্রয়েড 21 পর্যন্ত আপডেট করতে পারবেন। তাহলে 6 বছরের সিকিউরিটি আপডেট পাবেন এবং 6 বছরের সফটওয়্যার আপডেট পাবেন। কিছু এক্সট্রা ফিচার্সের কথা বললে এখানে আপনি কিছু কিছু এআই ফিচার্স দেখতে পাবেন, তবে বেশ সামান্য কিছু, অতটা বেশিও না।
এবার আসি মেন জিনিসটির ওপর, মোবাইলটার দাম কত হবে। মোবাইলটার দাম হবে 20,000 টাকার মধ্যেই, যেখানে ব্যাংক অফার টফার লাগিয়ে মোটামুটি 16-17 হাজার টাকায় পেয়ে যাবেন বেস ভেরিয়েন্ট, মানে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটি পেয়ে যাবেন 16-17 হাজার টাকার মধ্যেই। তাহলে বন্ধুরা এবার আপনারাই বলুন, 16-17 হাজার টাকার মধ্যে এইসব ফিচার্সগুলো কি মোটামুটি জাস্টিফাই হয়েছে, নাকি এর থেকে M35ই ভালো ছিল? আমার তো মোটামুটি ঠিকঠাকই লেগেছে, অতটাও খারাপ নয়। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান। আর এইরকম ভিডিও পেতে হলে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক করুন, কমেন্ট করুন, জুড়ে থাকুন আমাদের সঙ্গে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।